বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন আমাদের মনে অনেক প্রশ্ন আসে, নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল এসব কিছু নিয়ে। কিভাবে আল্লাহ করতে বলেছেন, কিভাবে করলে আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি। চলুন আপনাদের প্রশ্ন নিয়ে আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুরু করি। প্রশ্নের উত্তর দিচ্ছেন মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা প্রথম প্রশ্ন করেছেন, if someone spread Islam's knowledge but he himself doesn't practice it, is it permissible or would he be considered as hypocrite and be punished for that?
এটা অনেকটা নিয়তের উপরে নির্ভর করে, সে কোন নিয়তে করছে। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করে তাহলে এটা করা যেতেই পারে। সে নিজে যদিও নামাজ পড়ে না, আরেকজনকে নামাজ পড়তে বলেছে, এটা কিন্তু কোনো দোষ না বা কোনো গোনাহের কাজ না, উনি বলতে পারেন। আর যদি না বলেন তাহলে দুটো দোষ করা হয়ে যাবে, একটা হলো নিজে না করা, আর একটা হলো অন্যকে করতে না বলা। তো এইটা আর একটা দোষ হবে। সেটা নিজেও নিয়ত রাখুন যেন আপনি আদায় করতে পারেন যথাসময়ে, যথাস্থানে, যথার্থ কাজ, এবং আপনি যাকে চাচ্ছেন যে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুক, আল্লাহর প্রিয় বান্দা হোক, তার জন্যও আপনি তাকে ভালো উপদেশ দিতে পারেন। এবং আপনি বলতে পারেন যে আমি যে এটা নিজে করি না, এটা ঠিক না, ইনশাআল্লাহ আমি এটা করব, এই কথাটা বলে দেবেন।
যে আব্বা, যেমন একটা বাবা মদ খেলেও সে চায় না যে তার ছেলে মদ খাক, ভালো হোক।
ঠিক ঠিক, হ্যাঁ,
এবং যে দায়ী উনি যদি এরকম একটা মেন্টালিটি রাখেন যে আব্বা তো কোনো সময় অবশ্য গুনাহ বলেন না, বলেন শর্ট কামিংস বা লিমিটেশন এরকম করে বলেন। তো উনি যদি মনে মনে রাখেন যে I have some secret fault, এবং সিক্রেটলি যদি উনি আল্লাহর কাছে সাপ্লিকেট করেন, তাহলে এটাতে মনে হয় যে কোনো প্রবলেমই নেই। If someone become over confident, that is the red line. যে পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মাওলানা আবুল কালাম আযাদ আমাদের সম্পদ, বহুকাল পরে আবারও ইসলামী অনুষ্ঠানের জন্য অপেক্ষার দিন শুরু হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। এই অপেক্ষার মধ্যে এক আত্মিক শান্তি রয়েছে। এক, আমার কিছু প্রশ্ন। আমি প্রশ্ন এক, যারা মৃত মানুষের জন্য কোরআন পড়ে তারা কি মৃত মানুষের মাগফিরাতের জন্য সঠিক আমল করছে কিনা? যেমন ধরুন ছেলে তার মৃত বাবার জন্য কোরআন পড়ছে।
অবশ্যই যদি কোরআন পড়ে তারপরে দোয়া করে তার গ্রহণযোগ্যতা বেড়ে যায়। তো কোরআন যদি এই নিয়তে করে যে আমার অমক মৃত যে দুনিয়ার থেকে চলে গেছেন তার মাগফিরাতের জন্য আল্লাহর রহমত তিনি যাতে পান সেই জন্য আমি তেলাওয়াত শুনছি, তেলাওয়াত করছি এবং দোয়াও করব ইনশাআল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন করেছেন, মাদ্রাসার হুজুর বা ছাত্র দিয়ে মৃত আপনজনদের জন্য কোরআন খতমের কি কোনো নির্দেশ আছে ইসলামে?
আমার তো মনে হয় না এ ধরনের কোনো নির্দেশ কোরআন হাদিসে নেই। যারা পড়ে এসে তাদের সওয়াব হবে, কিন্তু যার জন্যে পড়ছে তিনি এটা পাবেন এই ধরনের কোনো নির্দেশনা, কোনো বিধান পাওয়া যায় না। এবং এই যে রসম চালু হয়েছে কোনো কোনো জায়গায়, যে বাড়িতে কিছু মাদ্রাসার তালেবে ইলমদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসা এবং তারা কোরআন পড়বে সারাদিন এবং মাইক দিয়ে কোরআন পড়া হবে, যদিও সেখানে কাছে কাছে কোনো এমন লোক নেই যার শুনতে অসুবিধা হয়, মাইক দিয়ে পড়া হচ্ছে। দ্বিতীয়ত শেষে দোয়া করা হচ্ছে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে যিনি করাচ্ছেন দোয়া, তিনি মনে করছেন যে আমি তো দোয়া করাচ্ছি, সুতরাং আমার নামাজ না পড়লেও চলবে। এমন দেখা যায় যে তিনি ওয়াক্ত মতো নামাজ পড়ছেনও না। তাদের মধ্যে নিশ্চয়ই একটা ভক্তি শ্রদ্ধা আছে, কিন্তু জ্ঞান নাই। জ্ঞান না থাকার কারণে তারা সঠিক জিনিস করতে পারছেন না। আল্লাহ সকলকে জ্ঞান দান করুন। এবং সবচেয়ে আগে হচ্ছে জ্ঞান, তারপরে হচ্ছে ঈমান, তারপরে হচ্ছে আমল। আমি কিসের উপর ঈমান আনবো, কেন ঈমান আনবো, কিভাবে ঈমান আনবো, এই যে জানাটা, এই বিষয়টা, এটাই হচ্ছে ইলম, জ্ঞান। আর তারপরে ঈমান মজবুত হবে এবং আমার আমল সুন্দর হবে, এটাই হচ্ছে আশা করার বিষয়।
জি। পরবর্তী প্রশ্ন উনি করেছেন, কি আমল করলে আপনজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের জন্য সর্বোচ্চ উপকারী আমল বলে গণ্য হবে?
আমল তো এটা অনেকখানি নির্ভর করে নিয়তের উপরে, আপনার মনের অবস্থা কি সেটা আল্লাহ ভালো জানেন। মন একান্তভাবে যদি আল্লাহর প্রতি আপনি মনোনিবেশ করে তারপরে যদি কোনো কাজ করেন, ইবাদত করেন, তাহলে তার গ্রহণযোগ্যতা অনেক বেশি হবে ইল্লা মাশাআল্লাহ। এবং আপনি আশা করা যায় সেভাবে করবেন। অন্যকে দিয়ে ইবাদত করাইয়া এই ধরনের ইবাদত কেনা বেচা করা এটা ঠিক হবে না। আপনি নিজে আমল করুন এবং নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। এ ব্যাপারে কোনো রকমের ব্যত্যয় ঘটাবেন না, কিছুতেই না। আমি বিশেষভাবে আপনাকে অনুরোধ করছি যে আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে শুরু করুন। আল্লাহ আপনাকে সাহায্য করুন।
আমিন। আচ্ছা আব্বা, যদি আমি মানুষ খাওয়াই বা কেউ যদি মানুষ খাওয়ায়, যে এই মানুষ খাওয়ানোর সব যেন তো মানুষকে খাওয়ানো, জি, তো মানুষকে খাওয়ানোর পরে যদি আমি এটা নিয়ত করি যে আমার আপনজনের জন্য এটা সওয়াব হোক বা সে পাক তার কবরে, তাহলে এটা চলে যাবে না?
মানুষ খাওয়ানো না, মানুষকে খাওয়ানো। হ্যাঁ, এই নিয়তে যদি খাওয়ানো হয় তাহলে তারা সওয়াব পাবেন, আশা করা যায়।
জি।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মুহতারাম, ইসলামে কাজা রোজা রাখার নিয়ম কি এবং নফল রোজা রাখার ফজিলত এবং নিয়ম সম্পর্কে জানতে চাই।
এটা তো আপনি একটা আলোচনার বিষয় ঠিক করে দিলেন, এটা কি প্রশ্ন হলো? প্রশ্ন যেগুলো নিজে খটকা লাগে বা জানা নাই, জানার জন্য প্রশ্ন করা ভালো। আর এবাদতের ক্ষেত্রে উনি বোধহয় জানতে চাচ্ছেন যে কাজা রোজা, কাজা রোজা আসলে ওই রোজা রাখার একই নিয়ম, সেহরি খেতে হবে, তারপরে রোজা রাখতে হবে, ইফতার করতে হবে,
কাজা রোজা কিভাবে করবে? জি, অর্থাৎ ফরজের মতোই,
ফরজের মতোই।
কিন্তু টাইমিংটা, মানে আমি বলছি যে কোন মানে ফরজ রোজার কত পরে বা কিছু।
এবং টাইমিংটাও ঠিক না, এরকম কিছু নাই। ফরজ রোজার পরের দিন তো ঈদের দিন চলতে থাকে 3 দিন ঈদের, সেখানে কোরবানির সময় যে ঈদ হয় তখন তো ইবাদত করা, রোজা রাখার কোনো নিয়ম নাই, রোজা করার অনুমতি নাই। সেই জন্য এরপরে তিনি ওই 3 দিন বাদ দিয়ে, এটা হলো কোরবানির ঈদ যেটা ঈদুল আযহা, সেটার কথা আমি বলছি।
জি না, রোজার ঈদের কথা বলছি। জি।
আর রোজার ঈদে তো একদিন মাত্র, ওই ঈদের দিন, সেইটা ওই দিন রোজা রাখা যাবে না, তার পরের দিন থেকেই তিনি রোজা রাখতে পারেন।
ও আচ্ছা, তুমি মানে ঈদগুলি বাদ দিয়ে অনওয়ার্ডস সে যখন খুশি কাজা রোজা করে ফেলতে পারে।
রাখতে পারেন, হ্যাঁ।
আর নফল?
নফল রোজাও ঠিক একই নিয়ম, রোজা তো রোজার একই নিয়মে হয়। নফল ইবাদত হিসেবে নফল রোজা রাখা এটাও অনেক ফজিলতের। মাসে 3টা, 13, 14, 15 যে চন্দ্র মাস, এইটাতে রোজা রাখার একটা বিধান আছে।
জি
আর একটা বিধান আছে যে প্রতি বৃহস্পতিবারে এবং সোমবারে রোজা রাখতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, আমি তোমাকে সোমবারে আর বৃহস্পতিবারে বেশি দেখেছি রোজা রাখতে, নফল রোজা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
জি জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মুহতারাম, ইসলামে কাজা না, এটা তো হয়ে গেল। কসর নামাজের নিয়ম কি এবং কতখানি দূরত্ব হলে কসর নামাজ পড়তে হবে?
কসর নামাজের জন্য আমরা হানাফি মাযহাব মোতাবেক 48 মাইল দূরে যদি কেউ যায় বাড়ির থেকে, তাহলে তিনি মুসাফির হয়ে যান। আর তিনি যদি নিজের বস্তি বা গ্রাম ছেড়ে অন্য গ্রামে ঢুকে পড়েন, তাহলেই তার কসর পড়ার সুযোগ এসে যায়। কসর পড়া হচ্ছে নামাজ 4 রাকাতের পরিবর্তে 2 রাকাত পড়বেন, ফরজ নামাজ যেটা, এটাই কসর করা যায়। আর সুন্নত পড়বেন না, সুন্নত পড়বেন ফজরের সুন্নত আর হলো আপনি ভিতরের নামাজ পড়তে পারেন। ভিতরের নামাজ কেউ সুন্নত বলেন, কেউ ওয়াজিব বলেন। তো ভিতরের নামাজও পড়া উচিত এবং ফজরের সুন্নতও পড়া উচিত।
আর জোহরের নামাজও কি 2 রাকাত করে পড়বে?
জোহরের নামাজ 2 রাকাত, যতগুলো 4 রাকাতওয়ালা ফরজ নামাজ আছে সেগুলোকে 2 রাকাত পড়াই হচ্ছে কসর।
আচ্ছা, সামটাইমস I saw you যে তুমি ওই যে জোহর আসর একসঙ্গে পড়ে ফেলতা, আর হচ্ছে মাগরিব এশা একসঙ্গে পড়ে ফেলতা কসরের নামাজে।
জমা বাইনা সলাতাইন, 2 নামাজ একসঙ্গে পড়া, এটারও বিধান আছে।
জি। ও
যেমন আমরা ওকুফে আরাফার দিনে হজের সময় আরাফার ময়দানে অবস্থান করতে হয়, সেই ক্ষেত্রে জোহর এবং আসর একসঙ্গে, 2 নামাজ একসঙ্গে পড়া, দুটি কসর করে পড়া।
ও
এই আর ওইখানেই ওই আরাফাতেই মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, কিন্তু মাগরিবের নামাজ পড়া হবে না, চলে যাবে মুজদালিফায়। মুজদালিফায় গেলে তখন আর মাগরিবের ওয়াক্ত থাকে না, এশার ওয়াক্ত এসে যায়, এবং তখন এশার নামাজ, মাগরিবের নামাজ 3 রাকাত আগে পড়ে তারপরে কসর এশার 2 রাকাত নামাজ পড়ে নিতে হবে।
ও, তাহলে তো এটা খুব সহজ হয়ে গেল তাহলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
জি, পরবর্তী প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম হুজুর, আমরা সবাই আপনাকে ভীষণ শ্রদ্ধা করি এবং ভালোবাসি। আপনার শরীরটা এখন কেমন? এনটিভিতে আপনাকে কবে দেখতে পাবো?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং এটা তো আল্লাহরই ইচ্ছা ছিল, তাই না, যে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। কে জানতো, কে বলতে পারতো যে এটা সম্ভব হবে? তা আল্লাহ সম্ভব করেছেন, অ্যাবসলিউটলি আল্লাহ সম্ভব করেছেন, এর মধ্যে আর কারো কোনো হাত নেই। আল্লাহ বাচ্চাদেরকে দিয়ে পরিবর্তন নিয়ে আসছেন, জুলমের অবসান ঘটিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাবান্দিদের উপরে রহম করেছেন, খাস রহমত করেছেন। আল্লাহ আমাদেরকে যা করা উচিত তাই করার তৌফিক দান করুন, যার থেকে বিরত থাকা উচিত তার থেকে বিরত থাকার তৌফিক দান করুন।
আমিন, আমিন।
আল্লাহর সন্তুষ্টি অর্জনকে আমাদের জীবনের চরম পরম পাওয়া বলে আমরা গ্রহণ করি এবং আল্লাহর আযাব থেকে বাঁচা, জাহান্নাম থেকে বাঁচা, আগুন থেকে বাঁচা, এটাই আমাদের জীবনের আল্লাহর কাছে বড় কাম্য জিনিস। দুটো জিনিস আমরা চাই, একটা হলো জান্নাত পেতে চাই, আর একটা হলো জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই দিকে খেয়াল রাখা। আর
এনটিভিতে তোমাকে কবে দেখতে পাবে জিজ্ঞেস।
এনটিভিতে আমাকে কবে দেখতে পাবেন সেটা আল্লাহ ভালো জানেন। আমি একটু অপেক্ষা করতেছি, কিছু ঝামেলা যেগুলো আছে আরে আগের সেগুলো যাতে শেষ হয়ে যায়, এবং সেটা কাজ চলছে ইনশাআল্লাহ আজিজ।
ইনশাআল্লাহ,
খুব বেশি দেরি লাগবে না বলে আমি আশা করি, কিন্তু নির্দিষ্ট করে আমি বলতে পারছি না যে এটা কবে শেষ হবে। ইনশাআল্লাহ আজিজ শেষ হবে বলে আশা করা যায় এবং সুন্দরভাবে শেষ হবে সেভাবে আশা করা যায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওনার প্রশ্ন হচ্ছে, কোনো হিন্দু ধর্মাবলম্বীর বাড়িতে বেড়াতে গেলে আমাদের কি মুরগির মাংস দিয়ে ভাত খাওয়া উচিত হবে, যেহেতু তারা আল্লাহর নামে মুরগি জবেহ করে না? কুমিল্লা, জয়নুল আবেদিন।
না, তাদের বাড়িতে আপনি যখন খাবেন, তাদের পাক যখন খাবেন, তখন মুরগিও খাওয়া যাবে না, কারণ তারা তো আল্লাহর নামে জবে করে নাই। আর যদি আপনার বাড়িতে পাক হয়ে থাকে, সেটা তারা খেতে পারবে, তাদের তো আর ওই ধরনের কোনো শর্ত শারায়েত নাই। আপনি খাবেন এবং তাদেরকেও খাওয়াবেন। যদি আপনার বাড়িতে রান্না হয় এবং আপনার বাড়িতে জবে হয়ে থাকে,
না, উনি বলছেন উনি কোনো হিন্দুর বাড়ি দাওয়াতে গেলে উনি খেতে পারবে কিনা মুরগির।
সে দাওয়াতে যদি যান তাহলে আপনি সে বাড়িতে খেতে পারবেন না মুরগি, কেননা তারা তো আল্লাহর নামে জবে করে নাই, এই জন্য পারবেন না।
ও তাই? তাহলে আব্বা, এই যে আমরা যে বিদেশে যাই, ফ্রোজেন মুরগি থাকে, মানে যদি নন মুসলিম কান্ট্রিতে যাই তো ফ্রোজেন মুরগি থাকে শপিং মলে, তারপরে হচ্ছে আমরা যে রেস্টুরেন্টে খাই, মানে বিজনেস পারপাসে ওরা তো প্রতিদিন হাজার হাজার গরু মুরগি স্লটার করে, তো সেগুলি কি, তো আমরা তো শিওর না যে বাইরের দেশে যেমন হালাল ফুড খুঁজি, কিন্তু হালালভাবে স্লটার হলো কিনা আমরা তো জানি না।
হুম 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 রাইট।
তো in that case what should we do?
আমাদের উচিত হবে যে আমরা ধরে নেব না যে এটা হালাল, প্রথম কাজ হবে। তারপরে যদি জানা যায় যে এটা হালাল, হালাল দোকান থেকে তারা গোশত এনেছে, সেখানে জবে করা হয়েছিল আল্লাহর নামেই, তাহলে এটা খাওয়া যাবে, কিন্তু না জেনে খাওয়া যাবে না।
ও, পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, দীর্ঘমেয়াদী ঋণ দেওয়ার উপর কি জাকাত দিতে হবে? যদি দিতে হয় তাহলে সেটা কত পরিমাণ?
ঋণ দেওয়া দীর্ঘমেয়াদে হুম হুম হুম
জি, উনি দীর্ঘমেয়াদী ঋণ দিয়ে দিয়েছেন একজনকে, মানে ওনার কাছ থেকে নিয়েছে, এখন উনি জাকাত দিবেন কিনা এটার উপরে?
হুম জাকাত কেউ না কেউ দিতেই হবে। যদি যাকে উনি ঋণ দিয়েছেন উনি যদি জাকাত হিসাব করে দিয়ে দেন তাহলে তো আদায় হয়ে যাবে, নইলে যিনি ঋণ দিয়েছেন তাকেই আদায় করতে হবে।
ও, আর পরিমাণ তো একই না, ওই যে 2.5%।
পরিমাণ একই, 2.5%।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমাদের দেশে আজকাল এক ধরনের ধার্মিক মানুষ দেখা যাচ্ছে যারা হাদিসকে বাদ দিয়ে শুধুমাত্র কোরআন মানার ব্যাপারে বিভিন্ন রকম যুক্তিতর্ক দিয়ে লেকচার দিচ্ছে এবং হাদিস মানুষের মন গড়া বানানো কথা বলে বলছে, হাদিসের কোনো ভিত্তি নাই, কিন্তু কোরআন আল্লাহর বাণী এবং কোরআনের সংরক্ষণের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিয়েছেন। এগুলো কথার আসলে সত্যতা কতখানি? রুমি, সেগুনবাগিচা।
দেখুন, এই যে গ্রুপ আপনি বলেছেন মুনকেরিন হাদিস, যারা হাদিস অস্বীকার করে, তারা মূলত কোরআনকে অস্বীকার করে। কারণ কোরআন নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এটা কেউ নাজিল হইতে দেখে নাই, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই এটা জানিয়েছেন অন্য মানুষকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো তিনি যে জানালেন এটা তো হাদিস হয়ে গেল। তো এটা যদি কেউ না মানে তাহলে তো তার কোরআনও মানা লাগে না। এটা হলো খুব সুকৌশলে মুসলমানদেরকে ইসলাম থেকে সরানোর একটা কুপন্থা, অন্যায়ভাবে তাদেরকে সরানো। এবং হাদিসের সম্পর্কে যে সমস্ত সন্দেহ সৃষ্টি করা হয়, এগুলো অমূলক, এগুলো অমূলক, এগুলো অমূলক।
আল্লাহ,
এবং হাদিস বিশ্বাস করতে হবে। হাদিস ও ওহী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেন না, কোরআন বলছে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের থেকে কিছুই বলেন না, যা কিছু বলেন তাতে ওহী হিসেবে যা নাজিল করা হয় তাই তিনি বলেন, এবং তিনি নিজের থেকে বানিয়ে কোনো কথাই বলতেন না। আর তার কথাকে সংরক্ষণ করা হয়েছে যথাযথভাবেই। সহিহ হাদিস বলে পরিচিত যেগুলো আছে সেগুলোকে অবশ্যই আপনারা পড়বেন, মানবেন। এটাকে বলা হয় ওয়াহি, এটাও ওয়াহি গায়রে মাতলু। গায়রে মাতলু মানে এটা তেলাওয়াত করা হয় না, আর কোরআন যে ওয়াহি সেটা তেলাওয়াত করা হয় নামাজের ভিতরে। পার্থক্য শুধু এই।
ও আল্লাহু আকবার। জি, পরবর্তী প্রশ্ন করেছেন, যদি আমরা চামড়ার মোজার উপর অজু করতে চাই তাহলে কিভাবে করব? স্কুলে শীতের দিনে অনেক সময় চামড়ার মোজা পরে যেতে হয়। বাচ্চা একটা ছেলে।
না ঠিক আছে, চামড়ার উপরে মাসে করা মানে হাতটা উপরের থেকে আঙ্গুলের দিক থেকে আস্তে আস্তে নিয়ে আসা উপরের দিকে, আস্তে আস্তে মানে অনেক আস্তে না, স্বাভাবিক নিয়মে নিয়ে আসতে হবে। এইটা হচ্ছে মোজার উপরে মসে করা। মসে করা একদম জায়েজ আছে, আপনার যে কোনো মোজা হোক আপনি তার উপরে মসে করতে পারেন।
জি, তাহলে চামড়ার বা কাপড়ের যে কোনো মোজা একই নিয়ম।
একই নিয়ম।
জি আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ আব্বা।
ধন্যবাদ।
দর্শক, আমাদের অনুষ্ঠান আস্তে আস্তে বাড়ছে, আপনারা দেখছেন। তো আপনাদের এই দেখার পাশাপাশি আপনারা অনুষ্ঠানটাকে সাবস্ক্রাইব করবেন এবং আরও মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ইনশাআল্লাহ এই অনুষ্ঠানটা যেন বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যায় সেই দোয়া করবেন। প্রশ্ন পাঠান, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তী অনুষ্ঠানে হাজির হব। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।